আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দেশে ও প্রবাসে সকল ভাই বোনদেরকে জানাই শুভেচ্ছা, মোবারকবাদ। আপনি যত ধরনের তদবির জগতের যে কোনো ধরনের কাজ করাইতে আগ্রহী, জিনে আক্রান্ত সমস্যা, পরকীয়া সমস্যা, বশীকরণ তদবির করতে হয়, অবৈধ সম্পর্ক, পরকীয়া সম্পর্ক নষ্ট করতে হয়, শত্রু ধ্বংস করা তদবির করতে হয়, শত্রুতা থেকে বাঁচতে চাইতেছেন, শত্রুর শত্রুতা থেকে আপনি বাঁচার জন্য তদবির করাইতে আগ্রহী, আপনার উপরে অনেক জাদু করা হয়, কুফরি করা হয়, বা আপনার ফ্যামিলি কেউ একজন জাদুতে আক্রান্ত সমস্যায়, জিনে আক্রান্ত সমস্যায় আছে, অথবা আপনার অনেক যে কোনো একজন ব্যবসায়িক, আপনার <clears throat> ব্যবসায়িকভাবে সমস্যায় আছেন, আপনার কর্মের দিক থেকে সমস্যায় আছেন, আপনি দেশে বা বিদেশে যেখানে থাকেন না কেন, আপনি কর্মস্থলে গেলে আপনি অসুস্থ হয়ে পড়েন, আপনার ছেলে বা মেয়ে এখন পড়াশোনা করার সময় করতে আগ্রহী না, আগে ভালো পড়াশোনা করতো, কিছুদিন যাবত সে পড়তে বসলেই মাথা ব্যথা, শরীর ব্যথা, শরীরে খারাপ লাগা শুরু হয়। এরকম অনেক ছেলে আছে, মেয়ে আছে, সংসারের প্রতি হঠাৎ করে অনীহা প্রকাশ করতেছে, সংসার করতে চাইতেছে না। অনেকে আছে বিবাহ দিবেন, বিবাহ দিতে পারতেছেন না। অনেকেই অনেক রকম সমস্যায় থাকতে পারেন। কেউ আছে বাবা মাকে দেখতে পায় না, হঠাৎ করে ছেলে বা মেয়ে বাবা মার নামও শুনতে পায় না, বাবা মাকে দেখতে পায় না, আপন ভাই বোনদেরকে সহ্য করতে পারে না। অনেক বাবা আছে সন্তানদেরকে দেখতে পায় না, অনেক মা আছে নিজের সংসার ফ্যামিলি মেম্বার যারা আছে এদের কাউকে সহ্য করতে পারে না। কিন্তু এরকম বিভিন্ন রকম অনেকেই আছে পাগল হয়ে গেছে, পুরা পাগল, জাদু করার মাধ্যমে, জিন চালান দেওয়ার মাধ্যমে দেখা যায় সুস্থ মানুষটাকে পাগল করে ফেলছে। অনেক জায়গায় দৌড়াইছেন, অনেক চেষ্টা করছেন, কোনোভাবে আপনার পাগল রুগীরে ভালো করতে পারেন নাই। আপনি যে কোনো ধরনের সমস্যা থাকেন না কেন, আমার ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার হইল zero one seven one two আটত্রিশ চুয়াত্তর ছত্রিশ, zero one seven one two আটত্রিশ চুয়াত্তর ছত্রিশ। আমার আয়তা number zero one seven double one পঁচিশ ছেষট্টি পঁচানব্বই, zero one seven double one পঁচিশ ছেষট্টি পঁচানব্বই। জিনে আক্রান্ত সমস্যা, জাদুতে আক্রান্ত সমস্যা, তন্ত্র মন্ত্র কুফুরি কইরা পাগল বানায় ফেলাইছে, অসুস্থ করে ফেলাইছে, এক সাইড অবশ হয়ে গেছে, দুই সাইড অবশ হয়ে গেছে, সুন্দর মানুষটা কালো হয়ে গেছে, মাথার চুল কোনোভাবে পড়া কমতেছে না, চুল পড়তেছে, বারবার চুল পড়তেছে। চুল যদি পড়া শুরু করে মনে রাখবেন আপনার উপরে কেউ কুফুরি করছে বা জাদু করছে। শরীর জ্বালা পোড়া করে, শরীরে ব্যথা করে, শরীর হ্যাঁ শুধু শুধু ঘামে ভিজে, এরকম ভাই হাজার হাজার ধরনের তদবির করে থাকি, কোনটা কথা রাইখা কোনটা বলবো, সবগুলা বলা সম্ভব না। আপনারা এতটুকু বুঝেন, তদবির জগতে যত কাজ আছে, যে কোনো তদবির করাতে আগ্রহী আপনারা আমার ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে এস এম এস করে, ভয়েস করে আপনার নাম ঠিকানা ছবি পাঠাবেন, আপনার রোগীর নাম ঠিকানা ছবি পাঠাবেন, সমস্যা কথাগুলো বলবেন। ইনশাআল্লাহ আমি <clears throat> আপনি বাংলাদেশে আছেন অথবা প্রবাসে আছেন, যে কোনো দেশে থাকেন, যে কোনো রাষ্ট্রে থাকেন, আপনি যে কোনো জায়গায় থাকেন, আপনি আপনার সমস্যার কথাগুলো শুধু বলবেন।
নাম ঠিকানা ছবি পাঠাবেন। ইনশাআল্লাহ আপনার পরীক্ষা নিরীক্ষা দেওয়ার জন্য আমার জিন হুজুর যারা আছে, আমি জিন সাধক, জিনের মাধ্যমে বিভিন্ন দেশে বিভিন্ন মানুষের সেবা করে আসতেছি। যারা যারা এরকম সমস্যা থাকবেন অবশ্যই আপনারা আমার ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে এস এম এস করে আপনার সমস্যার কথাগুলো বলবেন। আমার জিন হুজুরদের একটা বাহিনী পাঠাবো, তাদের মাধ্যমে আপনার ওই সমস্যাগুলো সমাধান করার জন্য তদবির করে ফেলবো। যদি দেখেন জিনের রুগী, জিনের রুগী, জিনে ধরা রুগী, জিনের সমস্যার কারণে আপনার ওই সমস্যাগুলো শুরু হয়েছে, দেখা গেল ওখানে অনেকগুলো জিন আছে, আমার বড় একটা বাহিনী পাঠাইলাম, আপনার সব জিনদেরকে, আপনার যারা ক্ষতি করতেছে ওই জিনদেরকে বন্দি করবো, বোতলে বন্দি করে মাটির তলে গায়রা দিয়ে চলে আসবো। আপনার রোগী ওই দিন থেকে সুস্থ হয়ে যাব। রোগী যে কোনো দেশে থাকুক, যে কোনো শহরে গ্রামে থাকুক, ওই রোগী রোগীর জায়গায় থাকবো, এখান থেকে জিন হুজুরদেরকে পাঠাবো, আপনার রোগী একদিনের চিকিৎসায় আল্লাহর রহমতে সমাধান পাওয়া যাবে, সুস্থ হয়ে যাবে। আরেকটা কথা হইলো, যদি দেখা গেল জাদুতে আক্রান্ত সমস্যা, জাদু কুফুরি তাবিজ কবজ করা হয়েছে, বান মারা হয়েছে, ওইগুলো রুগীদেরকে গিয়া তাদের নামে যেখানে যেখানে এইগুলা করা হয়েছে ওইগুলো সব উঠায় নষ্ট করে দিব। আপনার রুগী দেখবেন একদিনের ভিতরে সম্পূর্ণ সুস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ। এরকম অনেক রকম তদবির আছে, তদবির জগতে কাজে শেষ নাই। পাগল হয়ে গেছে, শারীরিকভাবে অসুস্থ হয়ে গেছে, বিবাহ করছে, বিবাহ করতে পারতেছে না, বিবাহ বন্ধ করা আছে, বিবাহ আটকা দেওয়া আছে, বিবাহ হচ্ছে না, সন্তানাদি পেটে আসে না, পেটে সন্তানাদি আসে না, এই লিঙ্গ বান মারা, যোনি বান মারা আছে, যে সেক্স করতে পারে না, শারীরিক সম্পর্ক করতে পারে না, সহবাস করতে পারতেছে না, তার উপরে যৌবন শক্তি বান মারা আছে, তোমার জিন চালান দেওয়ার দিছে, ওদের মধ্যে এগুলা করতে গেলে সমস্যা বাইশা হলে। আবার ধরেন যে পেটের, পেটের বাচ্চা হওয়ার থলিতে বান মারা আছে, বাচ্চা পেটে আসে না, বিবাহ করছে অনেক বছর ধরে, অনেক ডাক্তার দেখাচ্ছে, কোনো সমস্যা নাই, কিন্তু বাচ্চা হয় না, বাচ্চা হয় না। অবশ্যই আপনারা এরকম যত ধরনের সমস্যা থাকেন, আমাকে দিয়ে কাজ করাইতে হবে এমন কোনো কথা না, যাকে দিয়ে করাবেন যেন ওই লোকটা সলিড একজন জিন সাধক হয়। যদি জিন সাধক লোকের মাধ্যমে আপনি ট্রিটমেন্ট করেন তাহলে আপনার সমস্যা যত মারাত্মক হোক আর যত কঠিন হোক, আপনার সমস্যাগুলো অবশ্যই খুব দ্রুত সমাধান পাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।